দোহাই স্যার, দোহাই, দোহাই, আপনাকে হাত জোর করে অনুরোধ করছি, আপনি আমাকে মরতে দিন, আমাকে মরতে দিন স্যার, আমি আর বাঁচতে চাই না, বাঁচতে চাই না।
না স্বর্ণালী দেবী, মৃত্যুই জীবনের শেষ সমাধান নয়, সংসার সংগ্রামে করে বেঁচে থাকাই জীবন।
জীবনের সঙ্গে সংগ্রাম করতে করতে আমি হেরে গেছি স্যার, তাই এই হেরে যাওয়া জীবনটা নিয়ে আমি আর বাঁচতে চাই না স্যার, আমি মরতে চাই, আমি মরতে চাই, আপনি আমাকে ছেড়ে দিন স্যার, আমি মরতে চাই।
না স্বর্ণালী দেবী, আত্মহত্যা করা একটা মহাপাপ, আর আমি একজন পুলিশ অফিসার হয়ে আমি আপনাকে আত্মহত্যা করতে দিতে পারি না।
ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি আমাকে, ছেড়ে দিন, আমি মরতে চাই।
আপনি না সৎ এবং সত্যবাদী রিপোর্টার বিপ্লব মুখার্জির বোন, এত কাপুরুষ কেন?
স্যার, সাহিত্যিকদের মতো বড় বড় যে কথা বলছেন স্যার, কিন্তু বলুন তো স্যার, যে সমাজে নারীদের সম্মান করতে জানে না, এ কেমন সভ্য সমাজ? আর সেই সমাজে বেঁচে থেকে কি লাভ?
স্বর্ণালী দেবী,
এই সমাজ সংসার যখন বিদ্রুপ করে আঙ্গুল তুলে বলবে ওই যে যায় সেই ধর্ষিতা মেয়েটা, তখন কি একটি বার আমার মনে হবে না এর থেকে বেঁচে থাকার থেকে আমার মরে যাওয়া অনেক ভালো ছিল?
স্বর্ণালী দেবী,
কেউ তো আসবে না এই কলঙ্কিনীর দুটো হাত ধরে তার মণিকোঠায় বাসা বাঁধতে, কেউ তো দেবে না তার মনের মণিকোঠায় ভালোবাসার আশ্রয়।
যদি আমি আশ্রয় দিই?
স্যার আপনি?
হ্যাঁ আমি তোমার হেরে যাওয়া জীবনটাকে আবার নতুন করে জেতাবো স্বর্ণালী। তাই তো আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে আমার বাড়ি নিয়ে যেতে তোমার হাত ধরলাম।
বেশ শক্ত করে ধরবেন স্যার, নইলে হয়তো ফসকে যেতে পারে।
এ কি ফেরার আসামি স্বরূপ সান্যাল, আর তোমাকে আমি পালাতে দেব না।
না না স্যার, দোহাই আপনার, দোহাই, আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, ওকে আপনি ছেড়ে দিন। আমি বলছি স্বরূপ কোনো অপরাধ করেনি, কোনো অন্যায় করেনি, সে আজ পরিস্থিতির শিকার।
পরিস্থিতির শিকার?
হ্যাঁ স্যার, অপরাধী জানিল না কি বা তাহার অপরাধ, বিচার হইয়া গেল। এমনই এক বিচারের সাজাপ্রাপ্ত আসামি আমি স্যার।
স্বরূপ, তুমি এখানে কেন এসেছো স্বরূপ?
আমি আমার হারিয়ে যাওয়া অতীতটাকে খুঁজতে এসেছিলাম স্যার, কিন্তু এসে দেখলাম আমার সেই অতীত আজ ওই নতুন বর্তমানের সাথী হয়ে আমার ভবিষ্যৎটাকে ওই অন্ধকারে ছুঁড়ে ফেলে দিয়েছে।
স্বরূপ, স্বরূপ, এসব এসব তুমি কি বলছো স্বরূপ? কেউ না জানুক, আমি তো জানি যে তুমি কোনো দোষ করনি স্বরূপ, তুমি সম্পূর্ণ অপরাধ, নিরপরাধ, নিরপরাধ, নিরপরাধ।
আপনি ভদ্র সন্তান, ভদ্র সন্তান বলে আমায় আর বিদ্রুপ করবেন না স্যার। আমি আমি তো শালা একটা মাতাল, একটা লম্পট।
আমি আমি অন্তত জানি, কেউ না জানলেও আমি জানি স্বরূপ তুমি সম্পূর্ণ নির্দোষ।
আপনি আপনি ভুল জেনেছেন মেম সাহেব, আমি সালা এক নম্বর লম্পট মাতাল। এই দেখো, এই দেখো আমি মদ খাচ্ছি, মদ।
স্বরূপ।
আর মেম সাহেব, মেম সাহেব বড্ড ভালো মানুষ স্যার। এরকম একটা মানুষকে বিয়ে করলে আপনি আপনি ভীষণ খুশি হবেন স্যার, ভীষণ খুশি।
কিন্তু কিন্তু তুমি
আমি আমি আমার জীবনের জ্বালা যন্ত্রণা মেটাতে এই কারণ সুধাকে কাছে টেনে নেব। আর আমার আর আমার এই জীবনের যেই অতীতটাকে ভুলে যেতে আমার এই গায়ে বল বলবো চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুটেনি। চিরদিনই আঁধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে।